ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো। X connect double disc, X connect double disc, গাড়িটা রেড কালার, মাশাআল্লাহ গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 10 বছর মানে আজীবন, মাত্র 85,000 টাকা। 2 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার, 19-এর মডেল, গাড়ির দাম মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1 লাখ।
ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটার দাম মাত্র 75,000 টাকা। গাড়িটার ইঞ্জিন ফুল আনটাচ, আর গাড়িটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা। 10 বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটার দাম মাত্র 45,000 টাকা। আসসালামু আলাইকুম আরফান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আজকে আমাদের ভিউয়ার্সদেরকে ভালো রাখার জন্য Bike Bond BD থেকে কি কি কালেকশন রাখছেন আর প্রাইস গুলো কেমন দিচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ, ভিউজদের উপলক্ষে আশা করি ভিউজরা সবাই ভালো আছেন। জি আপনাদের উপলক্ষে আমাদের শোরুমে আজকে ভিডিওতে থাকছে আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা ভূতের বিপরীত পাশেই আমাদের শোরুম। আমি বাইক বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এমনকি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আর বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি নিতে পারবেন। মাত্র ভিডিও কলে গাড়ি দেখে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই চলে যাবে আপনার গন্তব্যস্থানে বাইক। আল্লাহর রহমতে চলে আসলাম কি টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগানে
আলহামদুলিল্লাহ টিভিএস এর আমাদের কাছে 2B আছে, 1 2 3 4টা 2B আছে, 4B আছে 3টা, তারপরে রেইডার আছে 1 2 3 4টা, তারপরে টিভিএস মেট্রো, টিভিএস স্ট্রাইকার, সব ধরনের গাড়ি আছে আল্লাহর রহমতে। শুরু করতেছি প্রথমেই TVS 4V দিয়া। 4V 160 CC, আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, 2 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মিরপুর বিআরটি নাম্বার, 19-এর মডেল, গাড়ির দাম মাত্র 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1 লাখ। ভাই আমি কি ভুল শুনতেছি?
না ভুল না, এটাই রাইট। তবে গাড়ি ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটার কন্ডিশন খুবই মাশাআল্লাহ অনেক ভালো, মাত্র 1,15,000 টাকা।
1 লাখ 15-তে আপনার পেয়ে যাচ্ছে TVS Apache 4V 160।
4B। হ্যাঁ আচ্ছা, তার পাশে যে আরেকটা আছে দেখেন, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়িটা 2022-এর মডেল, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো। X connect double disc, X connect double disc, গাড়িটা রেড কালার, মাশাআল্লাহ গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,50,000 টাকা।
1,50,000-এ পেয়ে যাচ্ছে TVS Apache 4V smart X connect double disc
জি জি জি। আর এই যে আরেকটা আছে, এটা দেখেন double disc ABS, double disc ABS, black colour, black পাগলা ঘোড়া, মানে পাগলা ঘোড়া বলতে গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন। তাছাড়া গাড়িটা ডাবল ডিস্ক এবিএস, 2022-এর গাড়ি, 22-এর লাস্ট উইকে শোরুম কিনা। গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
1,65,000-তে।
হ্যাঁ, 1,65,000-তে ব্ল্যাক কালার গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন।
ব্ল্যাক কালার তো খুব অনেক চাহিদা আছে বাজারে ভাইয়া।
জি, তাও আবার ডাবল ডিস্ক এবিএস।
ওকে,
আচ্ছা, এই যে আরেকটা আছে 2B, 2B race addition, ঘোড়ার লোগো আলাদা। গাড়িটা দেখেন ঘোড়ার লোগো। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফার্স্ট ক্লাস কন্ডিশন, 2021 সালের গাড়ি, 2021-এর মডেল। যে নিব সে ফার্স্ট মালিক বাংলাদেশের যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকায় পেয়ে যাচ্ছে
2021 সালের অ্যাপাচি 2B।
Racing addition,
হ্যাঁ, আরেকটা 2B আছে, matte blue colour, matte blue, 150 CC গাড়ি, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, 10 বছর মানে আজীবন, 10 বছর মানে আজীবন। তাছাড়া গাড়িটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। গাড়িটার দাম মাত্র 85,000 টাকা।
মাত্র 85-তে পেয়ে যাচ্ছে 2B,
2B blue colour, matte blue colour, তাও আবার 10 বছরের কাগজ, মাত্র 85,000 টাকায়।
মানে যেটাকে আমরা বলে থাকি আজীবন পেপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে আরেকটা আছে, এটা ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশের যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটা 20 সালে শোরুম কিনছে, 19-এর মডেল। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 160 সিসি, গাড়িটার দাম মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকায় পেয়ে যাচ্ছে অ্যাপাচি
অ্যাপাচি RTR 2B।
2B।
হ্যাঁ, এই যে আরেকটা আছে, এটা গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটা 150 সিসি গাড়ি, ম্যাট ব্লু কালার, 2017 সালের মডেল, ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটা টুকটাক টাচ আপ করে রং করা হয়েছে, তবে আমি করি নাই, এই অবস্থায় আমি পাইছি। তবে গাড়িটা 2021-এর মডেলের লুকিং করা আছে। তাছাড়া ঘোড়ার লোগো টোগো সব লাগানো আছে। গাড়িটার দাম মাত্র 1 লাখ, সরি, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
মাত্র 75,
হ্যাঁ, মাত্র 75,000 টাকায় পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন একটা RTR 2V। TVS Raider, TVS Raider 2022-এর গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ চলছে কম, মানে মাত্র 8,000 কিলো চলছে। তাছাড়া গাড়িটা ওয়ান টেস্ট, যে নেবো সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়িটা ইঞ্জিন ফুল আনটাচ, আর গাড়িটা মাশাআল্লাহ অনেক ফ্রেশ। গাড়িটার দাম মাত্র 1,25,000 টাকা।
1,25,000,
হ্যাঁ, 1,25,000 টাকায় মাত্র 8,000 কিলো চলা গাড়ি। এই যে আরেকটা আছে, এটা 2024-এর লাস্ট উইকে নাম্বার করছে, 23 সালে শোরুম কিনছে গাড়িটা। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটা 17,000 প্লাস রান করছে, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,32,000 টাকা।
1,32,000,
হ্যাঁ, 1,32,000 টাকা। রাইডার এই যে আরেকটা আছে 2024-এর মডেল, আলহামদুলিল্লাহ গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 12,000 কিলো চলছে। তাছাড়া ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাড়া খোলা হয় নাই। ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোন জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1,28,000 টাকা।
1,28,000,
ভাই 24-এর গাড়ি মাত্র 1,28,000। এই যে আরেকটা আছে দেখেন, এটাও 24 সালের গাড়ি। গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই কন্ডিশন খুবই ভালো। এটা হলো বেগুনি কালার, মানে রয়্যাল ব্লু কালার বলে যেটা। তাছাড়া গাড়িটা 2024 সালের গাড়ি, ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনে একটা নাটক খোলা নেই। গাড়িটা 16,000 কিলো চলছে। গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
হ্যাঁ, এই যে আরেকটা আছে টিভিএস স্ট্রাইকার 2020 সালে শোরুম কেনা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। গাড়িটা রিফ্রেশ এডিশনের রিমোট আলা গাড়ি, কিন্তু রিমোট হারাই গেছে, রিমোট পাই নেই। তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, একটা হুজুরে গাড়িটা চালাইছে। গাড়িটার দাম মাত্র 85,000 টাকা।
মাত্র 85,
হ্যাঁ, 85। এলাম টিভিএস মেট্রো, 10 বছরের কাগজ, গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 45,000 টাকা।
মাত্র 45-এতে পেয়ে যাচ্ছে টিভিএস মেট্রো।
জি, মাত্র 45,000 টাকায় পেয়ে যাচ্ছে টিভিএস মেট্রো গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো।